যুদ্ধের ঝংকার চারপাশে, থেতলানো লাশেদের ভিড়। না, সব লাশ হয়ে যায়নি এখনো। কাতরাচ্ছেও কেউ কেউ, কারোর বা এক হাত নেই, কারো বা দু হাত। স্ট্রেচারের বিরামহীন যাতায়াত, মৃদু কান্না, চাপা কান্না, বুক ফাটা কান্না, সবই অবিরাম শব্দ তুলেছে। শব্দগুলি ঘুরপাক খাচ্ছে যেন কেমন এক নাগাড়, মিলিয়ে যাচ্ছে না। তবে কাঁদছে না একজন, একটি বালক দাঁড়িয়ে আছে এক কোণে, দুই দৃঢ় চোখ মাটির ন্যায়। রক্তে ভাসছে মা ক্ষত বিক্ষত। না তো কাঁদছে না তো বালক, চোখে জল নেই তো কোনো, কেবল দৃঢ় দুই চোখ ধীরে ধীরে বাঁক নিল আকাশের ন্যায়। একটি ছন্নছাড়া কোকিল আকাশে ভীত ঘুরপাক খাচ্ছে, উদ্দেশ্যহীন, বাসাহীন, ভালোবাসাহীন।